হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা পর্ষদ টেস্ট পেপার থেকে দেখো ফিজিক্যাল সায়েন্সের যে সেটটা দেওয়া হয়েছে পেজ নাম্বার 252, সেটার আমরা সমস্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি, বিভাগ গ এবং বিভাগ ঘ এর প্রশ্নের আনসারগুলো দেখে নেব। দেখো প্রথম প্রশ্ন আমাদের 3.1, সেটা হচ্ছে স্থিতিশীল উন্নয়নের ধারণা। স্থিতিশীল উন্নয়ন মানে আমি আগেও যখন পেয়েছিলাম সেখানে আমি বুঝিয়েছিলাম যে স্থিতিশীল উন্নয়ন হলো এমন একটা কনসেপ্ট যেখানে কি হয়, যেখানে কি না বর্তমান যে প্রজন্ম, বর্তমান প্রজন্মের শক্তির চাহিদা মেটানো হয়, শক্তির চাহিদা এবং তাদের উন্নয়ন বা অগ্রগতিকে অব্যাহত রেখে ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছুটা পরিমাণে শক্তি কিন্তু রাখা হয় বা রেখে দেওয়া হয়, যাতে করে তারা অন্ধকার ভবিষ্যতের দিকে এগিয়ে না যায়। তাহলে আমরা কি দেখলাম, বর্তমান প্রজন্মের প্রয়োজন মেটায় এবং ভবিষ্যৎ প্রজন্মের প্রয়োজন মেটানোর সামর্থ্যের সঙ্গে আপোষ না করে, এমন একটা কনসেপ্ট যেখানে বর্তমান প্রজন্ম তাদেরও উন্নয়ন ঘটবে, অগ্রগতি হবে, এগিয়ে চলবে এবং তার সঙ্গে আমরা শক্তিগুলোকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছুটা করে জমিয়ে রাখবো। তার ফলে কী হবে, ভবিষ্যতের পরিবেশগত, অর্থনৈতিক, সামাজিক উন্নতিও কিন্তু ঘটবে এবং বর্তমানের অগ্রগতিও এগিয়ে চলবে। তাহলে এটা হচ্ছে স্থিতিশীল উন্নয়নের কনসেপ্ট। বাকি যা লেখা আছে তোমরা কিন্তু লিখে নিও। এরপরে 3.2, এখানে গাণিতিক প্রশ্ন দেওয়া হয়েছে যেগুলো তোমাদের এক্সপ্লেন করার দরকার। দেখো 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় রক্ষিত একটি গ্যাসের মানে একটি ভরের গ্যাসের চাপ দ্বিগুণ এবং আয়তন অর্ধেক করা হলো, তাহলে অন্তিম উষ্ণতা কত হবে? এখানে ফার্স্ট কাজ হচ্ছে আমাদের ডেটাগুলো লিখে নেওয়া। প্রথমে বলেছে প্রাথমিক উষ্ণতা 0 ডিগ্রি সেলসিয়াস, তাহলে 273 যোগ করে আমরা করলাম 273 কেলভিন। প্রাথমিক চাপ আমি ধরে নিলাম পি, অন্তিম চাপ বলছে কী হবে, প্রাথমিকের দ্বিগুণ, তাহলে প্রাথমিকের দ্বিগুণ মানে 2P হবে। প্রাথমিক চাপ যদি পি হয়, অন্তিম চাপ কী হবে, পি দ্বিগুণ, তাহলে 2P। প্রাথমিক আয়তন V1 ধরলাম ভি, অন্তিম আয়তন কি বলছে, প্রথমে যে আয়তন ছিল তার অর্ধেক হবে, তাহলে প্রথমে তো ভি ছিল, তাহলে ভির অর্ধেক মানে V/2। অন্তিম উষ্ণতা সেটা আমাদের বের করতে হবে। বয়েল এবং চার্লসের যেটা সমন্বয় সূত্র তোমরা জানো, P1 V1 by T1 is equal to P2 V2 by T2। তাহলে P1 V1-এর বদলে কি লিখবো, PV লিখবো, আর T1 মানে তুমি এখানে পেয়েছো 273 কেলভিন, তাহলে 273 বসালাম। এরপর P2 মানে কি, P2 মানে এইখানে পেয়েছো তুমি 2P, তাই না, তাহলে 2P বসালে। আর V2-র বদলে কি বসাবে, V2-র বদলে এই যে এখানে আমরা দেখলাম এখানে যে V/2, তাহলে V/2টা বসাবো, আর নিচে T2। এবার এক কাজ করো, এই P আর V এদিকে আছে, এদিকেও PV আছে, কেটে দাও, নিয়ে T2 যদি আমি এদিকে উপরে তুলি, T2 যদি উপরের দিকে T2 তুলি, তাহলে 273 এটার সঙ্গে গুণ হয়ে যাবে, তাই না? এবার 273 গুণ হওয়ার সময় দেখো এখানে উপরে 2 নিচে 2 আছে, তাহলে কেটে গেল, তাহলে এখানে সেটা 1 পড়ে থাকলো, তাহলে 1-এর সঙ্গে কোনাকুনি 273 গুণ করলে 273ই পড়ে থাকে, কেমন? তাহলে গ্যাসটির অন্তিম উষ্ণতা আমরা পেয়ে গেলাম 273 কেলভিন বা 0 ডিগ্রি সেলসিয়াস। দেখো খুব ডিটেলসে আমি যাচ্ছি না, এগুলো তোমরা জানো, এগুলো সহজেই তোমরা পারবে। যারা পারছো না বা একটু অসুবিধা হচ্ছে তাদের জন্য আমি এটা বলে দিচ্ছি। যাদের আরও বেশি অসুবিধা হচ্ছে তারা আরও একবার শুনে নিও, কেমন? তার কারণ তোমাদের মাধ্যমিক পরীক্ষা খুব সামনেই আছে, আর কয়েকটা দিন রয়েছে, বেশি সময় আমি নেব না, খুব সহজে এবং তাড়াতাড়ি তোমাদের সামনে প্রত্যেকটা প্রশ্ন ব্যাখ্যা করব। নেক্সট কোশ্চেন আমাদের এখানে অথবা দিয়ে একটা তোমাদের প্রশ্ন দিয়েছে। এক মিনিট আমি কোশ্চেনটা বের করে নিই। এখানে স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসকে 0 ডিগ্রি থেকে 546 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত করা হলো, গ্যাসটির অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তন অনুপাত কত? এটা আমরা আগে পেয়েছি। বলছে যে প্রাথমিক উষ্ণতা 0 ডিগ্রি সেলসিয়াস মানে 273 কেলভিন, T2 বলছে 546 ডিগ্রি সেলসিয়াস মানে 273 যোগ করবো কেলভিনে করতে গেলে 273 যোগ করতে হয়, তাহলে 819 কেলভিন। প্রাথমিক আয়তন V1, অন্তিম আয়তন V2। চার্লসের সূত্র অনুযায়ী স্থির চাপে কী হয়, V1 by T1 is equal to V2 by T2। এবার V2 থাক, V1টা এদিকে নিয়ে আসো, তাহলে V2 by V1 হয়ে গেল, আর T2টা এইখানে উপরে নিয়ে চলে আসো, তাহলে T2 by T1, সেটা লিখলাম। T2 কত 819, T1 কত এটা কাটাকাটি করবে 273 দিয়ে, তাহলে 273 এক হয়, 273কে 3 দিয়ে গুণ করলে 819 হয়, তাহলে উপরে 3 নিচে 1, তার মানে 3:1। নেক্সট, 7 সেমি দৈর্ঘ্য বিশিষ্ট একটি বস্তুকে উত্তল লেন্সে 12 সেমি দূরত্বে রাখা হলো, লেন্স থেকে প্রতিবিম্বের দূরত্ব 24 সেন্টিমিটার, প্রতিবিম্বের দৈর্ঘ্য কত? তাহলে এখানে বস্তুর দূরত্ব ইউ, সেটা হচ্ছে 12 সেন্টিমিটার, প্রতিবিম্ব দূরত্ব যেটা সেটা 24 সেন্টিমিটার। এবার আমরা বিবর্ধন মানে জানি প্রতিবিম্ব দূরত্ব বাই বস্তুর দূরত্ব, তাহলে 24কে 12 দিয়ে ভাগ করে পেলাম 2। আবার বলছে যে বস্তুর যেটা দৈর্ঘ্য উচ্চতা, যেটা বস্তুর দৈর্ঘ্য না উচ্চতা, সেটা হচ্ছে 7 সেন্টিমিটার। তাহলে আমি সেটা যদি H1 হয়, আর আমি ধরে নিচ্ছি প্রতিবিম্বের উচ্চতা সেটা H2, কেমন? তাহলে যেমন বিবর্ধন মানে একবার আমরা বের করতে পারি যে বস্তুর দূরত্ব প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব, সেরকম এই বিবর্ধনকে এরকমভাবে লেখা যায় যে প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য, মানে প্রতিবিম্বের আকার বাই বস্তুর আকার। এবার দেখো এইখানে H2 by H1, তাই H2 আমরা যদি লিখি ওপরে, আর H1 মানে কত এখানে 7, তাই তো হয়, H2 by 7 হয়। আর M মানে কত, M এর বদলে আমি এখানে 2 বসাবো, তার কারণে এখানে 2 পেয়েছি। এবারে 7টা 2 দিয়ে 2 সঙ্গে গুণ করে দাও কোনাকুনি, তাহলে H2 মানে কত হয়ে গেল, H2 মানে হয়ে গেল 7 2 14 সেন্টিমিটার। অথবা দিয়ে প্রশ্ন, কোন ধর্মকে কাজে লাগিয়ে কোন লেন্সকে বিবর্ধক কাঁচ হিসেবে ব্যবহার করা হয়? এটা আমি ব্যাখ্যাটা দিয়েছি, ব্যাখ্যাটা সেরকমভাবে প্রয়োজন নেই। কোন ধরনের লেন্সকে তোমরা লিখবে উত্তল লেন্সকে, মানে উত্তল লেন্সকে বিবর্ধক কাঁচ হিসেবে ব্যবহার করা হয়। কোন ধর্মকে কাজে লাগিয়ে উত্তল লেন্সের মানে অভিসারী ধর্মকে কাজে লাগিয়ে একে বিবর্ধক কাঁচ মানে ম্যাগনিফাইং গ্লাস হিসেবে ব্যবহার করা হয়। জাস্ট এতটুকু লিখলেও কিন্তু এই জায়গাটা হয়ে যেত, কেমন? এরপরে নেক্সট, ফিউজ তার। ফিউজ তারের বৈশিষ্ট্য তোমরা জানো। ফিউজ তারের বৈশিষ্ট্য হচ্ছে যে টিন থাকে এবং সীসা থাকে, 25% টিন এবং 75% হচ্ছে সীসা। বৈশিষ্ট্য হচ্ছে রোধ হচ্ছে বেশি হয়, গলনাঙ্ক কম হয়, 25% টিন থাকে, সীসা 75% থাকে, এই দুটোর সংকর ধাতু। পরের প্রশ্ন, তড়িৎযোজী সমযোজী যৌগের দুটো পার্থক্য বিষয় উল্লেখ করে দিয়েছে, বিষয় উল্লেখ করলে যেটা দেবে সেটাই করবে তোমরা।
দ্রাব্যতা, তড়িৎযোজীগুলো সাধারণত জলে দ্রাব্য, মানে দ্রবীয় দ্রাবকে দ্রাব্য, কিন্তু জৈব দ্রাবক যেগুলো বেনজিন, কেরোসিন এগুলোতে অদ্রাব্য, মানে ওগুলোতে কিন্তু গলে না। আর সমযোজী যেগুলো সেগুলো জৈব দ্রাবক, মানে বেনজিন, কেরোসিন এগুলোতে দ্রবীভূত হয়, কিন্তু জলে অদ্রাব্য, মানে জলে গলে না। উল্টো। স্ফুটনাঙ্ক, তড়িৎযোজী যৌগ স্ফুটনাঙ্ক সাধারণত বেশি হয় আর সমযোজী যৌগের স্ফুটনাঙ্ক সাধারণত কম হয়। 3.6 একটি সমযোজী যৌগ উদাহরণ দেয় যা জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে, সেটা হচ্ছে হাইড্রোজেন ক্লোরাইড, তরল হাইড্রোজেন ক্লোরাইড। কেমন? এটা কেন? তার কারণ সেটা যখন জলে দ্রবীভূত হয় তখন সেটা H3O+ এবং Cl- আয়নে ভেঙে যায়। কেমন? HCl তার সঙ্গে H2O যখন হয় তখন সেটা ভেঙে যাচ্ছে। দেখো এই H আর H2O মিলে H3O+ এবং তার সঙ্গে Cl- আয়নে ভেঙে যায়, তাহলে ক্যাটায়ন অ্যানায়ন তৈরি হলো। আর এরাই তখন কি করে? তড়িৎ পরিবহন করে, এবং এটা হচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষ্য। গ্যাসীয় অবস্থায় কিন্তু HCl তড়িৎ পরিবহন করে না, এটা মনে রাখবে। কেমন? যখন এরা মানে জলে দ্রবীভূত অবস্থা হয়, তরলে জলে দ্রবীভূত অবস্থায় মানে এর তরল অবস্থা, কেমন? জলীয় দ্রবণ, HCl এর জলীয় দ্রবণ মানে হাইড্রোজেন, এই হাইড্রোক্লোরিক অ্যাসিড, সেটা তড়িৎ পরিবহন করে, কিন্তু গ্যাসীয় অবস্থা তড়িৎ পরিবহন করে না। সত্য মিথ্যা এমসিকিউর মধ্যে কিন্তু এই জিনিসগুলো দিতে পারে। অথবা দিয়ে আমরা প্রশ্ন দেখব, সেটা হচ্ছে যে নাইট্রোজেন গ্যাসের অণুতে কোন জাতীয় বন্ধন থাকে? সমযোজী ত্রিবন্ধন থাকে। ছবিটা দেওয়া হয়েছে, অনেকবার ব্যাখ্যা করেছি আমরা। 3.7 রূপোর তৈরি গয়না দীর্ঘদিন রেখে দিলে কালো হয়ে যায়। রূপোর তৈরি যে কোনো গয়না বা যে কোনো দ্রব্য দীর্ঘদিন বাতাসে রাখলে কালো হয়ে যায়। তার কারণ হচ্ছে বাতাসের মধ্যে H2S থাকে, হাইড্রোজেন সালফাইড থাকে, যেটা রূপোর সঙ্গে বিক্রিয়া করে নিয়ে Ag2S মানে হচ্ছে সিলভার সালফাইড উৎপন্ন করে, সেটার বর্ণ কি কালো। তাহলে কালো অধক্ষেপ পড়ে বলেই কিন্তু এই রূপোর তৈরি জিনিস কালো হয়ে যায়। লাইকার অ্যামোনিয়ার প্রশ্ন, লাইকার অ্যামোনিয়া 0.88 আপেক্ষিক গুরুত্ব বিশিষ্ট অ্যামোনিয়ার গাঢ় যেটা জলীয় দ্রবণ সেটাকে লাইকার অ্যামোনিয়া বলে। কেমন? 3.8-এ বলছে আমাদের সমস্ত আকরিক খনিজ, কিন্তু সমস্ত খনিজ আকরিক নয়। তার কারণ আমরা দেখেছি যে আমরা খনিজ তো সবগুলোকেই বলতে পারবো। ধরো আয়রনের মধ্যে প্রকৃতিতে খনিজ কী কী আছে? রেড হেমাটাইট রয়েছে, ম্যাগনেটাইট রয়েছে, আয়রন পাইরাইটিস আছে। কিন্তু খনিজগুলোর মধ্যে থেকে যেগুলো থেকে আমি সহজে আর সস্তাতে সেই ধাতুটাকে নিষ্কাশন করতে পারবো বা বের করতে পারবো সেটাকে আমরা বলবো আকরিক। তাহলে আয়রন পাইরাইটিস থেকে অল্প খরচে আর সহজে কিন্তু আয়রন বের করা যায় না। তাহলে আয়রন পাইরাইটিসকে আমি কখনোই আকরিক বলতে পারবো না, এটা খনিজ বলতে পারবো কিন্তু আকরিক বলতে পারবো না। কিন্তু বাকি দুটো রেড হেমাটাইট, ম্যাগনেটাইট এগুলো থেকে সহজে আর সস্তায় কিন্তু ওই আয়রন ধাতু মানে লোহাকে নিষ্কাশন করা যায়। তার মানে এরা খনিজ তো বটেই, তার সঙ্গে এদেরকে আকরিকও বলা যায়। কেমন? মানে আমি একটা উদাহরণ দিয়েছিলাম আগে যে আমরা সমস্ত ডাক্তারকে মানুষ বলতে পারবো, সমস্ত সমস্ত ডাক্তারকে আমরা মানুষ, কেমন মানুষ কিন্তু মানুষ হিউম্যান বিং লিখি, তাহলে সমস্ত ডক্টরকে আমি মানুষ বলতে পারবো, কিন্তু সমস্ত হিউম্যান বিংকে আমি ডক্টর বলতে পারবো না, তাই তো? কারণ সমস্ত ডাক্তাররা অবশ্যই মানুষ, তার মধ্যে মানুষের বৈশিষ্ট্য রয়েছে, তার মানে মানুষ সেটা, কিন্তু সব মানুষ তো আর ডক্টরি পাস করে না, তার মানে সমস্ত মানুষকে আমি ডাক্তার বলতে পারবো না। একই রকমভাবে ডাক্তারের জায়গায় এখানে আমরা কী করতে পারবো, ডাক্তারের জায়গায় আমরা আকরিক লিখতে পারবো, ডাক্তারের জায়গায় আকরিক লিখতে পারবো। তাহলে আকরিকগুলোকে আমি খনিজ বলতে পারবো, কিন্তু সব খনিজ থেকে যেহেতু সহজে আর সস্তায় সে ধাতুটা বের করা যায় না, তার জন্য সব খনিজকে কি আমরা আকরিক বলতে পারবো না। নেক্সট, পলিথিন বা পলিইথিলিন, এটা মনোমার হচ্ছে ইথিলিন, সংকেত হচ্ছে CH2 double CH2। এলপিজির প্রধান উপাদান বিউটেন এবং এটা রান্নার কাজে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। যারা যারা চাইছো যে আমাদের পেড ক্লাসে যুক্ত হতে, যেখানে আমরা এই সমস্ত পিডিএফগুলো প্রোভাইড করি, তোমাদের এবিটিএ testpaper থেকে অনেকগুলো সেট আমরা কমপ্লিট করে দিয়েছি, সেখানে তোমাদের ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সের সমস্ত পিডিএফ রেডি আছে। এবং যারা যারা পর্ষদেরও চাইছো বা সেপারেট শুধুমাত্র পর্ষদের জীবনবিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানের পিডিএফগুলো চাইছো, তারা যোগাযোগ করতে পারো। সেখানে ওয়ান টাইম চার্জ রাখা হয়েছে, সেটা পে করে তোমরা এই পিডিএফগুলো পেয়ে যাবে। কেমন? অনেকেই যুক্ত হয়েছে, তোমরা চাইলে এখন অনেকে যেহেতু শুধুমাত্র পর্ষদ চাইছে, তোমরা যদি ভাবো যে শুধুমাত্র পর্ষদের পিডিএফগুলো আমাদের চাই, তারাও যোগাযোগ করতে পারো। কেমন? পর্ষদ যদি নাও তাহলে সেক্ষেত্রে যে ফিসটা তোমরা দেখতে পাচ্ছ তারা কিন্তু হাফ হয়ে যাবে। কেমন? শুধু এবিটিএ নিলেও সেটাও হাফ, আর যারা দুটোই নেবে পর্ষদ এবং এবিটিএ, তাদের ক্ষেত্রে যে চার্জটা তোমরা দেখতে পেলে টোটাল সেটাই তোমাদের পে করতে হবে, সেটা হচ্ছে ওয়ান টাইম, একবার। কেমন? যারা যারা চাইছো তারা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে সেখানে যোগাযোগ করো। এরপরে চার্লসের সূত্র, সেটা হচ্ছে নির্দিষ্ট চাপে 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বাড়ানো বা কমানো হলে কোনো নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের 0 ডিগ্রিতে যে আয়তন হয় তা যথাক্রমে 1/273 অংশ করে সেটা বৃদ্ধি বা হ্রাস ঘটে। এখান থেকে পরম শূন্য উষ্ণতার ধারণা তোমাদের দিতে বলেছে, পরম শূন্য উষ্ণতা। তো এখানে দেখো সূত্রটা হচ্ছে কি, সূত্রটা আমাদের এখানে একটা লাইন তোমাদের লিখতে হবে, বা এখান থেকেও শুরু করতে পারো এইখান থেকে, যে চাপ স্থির থাকলে -1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, মানে ভি মাইনাস, এমনিতে সূত্র কি ভিটি, ভিটি মানে হচ্ছে V0 into 1, যদি উষ্ণতা মানে কমানো হয় তাহলে মাইনাস হবে, নিয়ে 1/273 হবে, টি বাই 273 হবে। কেমন? এবার যদি 1 হয় তাহলে টির জায়গাতে 1 হয়ে যাবে, এবার -1 যদি বসালে মাইনাস হবে, তাহলে টির জায়গায় মাইনাস হয়ে গেল। কেমন? এখানে যদি উষ্ণতা বাড়াও তাহলে প্লাস হবে, উষ্ণতা কমালে সেটা মাইনাস হবে। তাহলে আমরা এখানে কি করলাম, দেখো উষ্ণতা কমিয়েছি, তার মানে V0, তারপরে 1 লিখলাম, এখানে 1 ডিগ্রি, তার জন্য 1 বসলো আর 273, 2 হলে এই জায়গাগুলোতে 2 2 বসে যাবে, যেখানে যেখানে তুমি 1 বসালে। কেমন? তাহলে এখানে V0 বসলে ইন্টু এই 1টা তো কমন নেওয়ার জন্য এই 1টা বসাবে, তারপরে এখানে ওয়ানের জায়গায় কী বসাবে, 2 বসাবে, ওয়ানের জায়গায় এখানে 2 বসাবে, মানে এরকমভাবে হবে, কেমন? মানে V0 লিখলে 1 ডিগ্রি, আচ্ছা আমি এটা ক্লিয়ার করে দিই। V0 যদি -1 ডিগ্রি হয় তাহলে -1 ডিগ্রিতে কী হবে, V -1, তাহলে হয়ে যাবে তোমার V0 into 1 minus 1 by 273, এটা হবে। V -2, -2 ডিগ্রিতে কত হবে V0, তাহলে 1 মাইনাস 2 বাই 273 কত হবে, 2 বাই 273। 3 হলে কত হবে, 2 জায়গায় 3 হয়ে যাবে, 4 হলে 4 হবে, কেমন? এরকম করে যখন তুমি বলবে যে এখানে আমাদের -273 করতে হবে, তাহলে -273 করলে তাহলে V0 into 1 minus 273 হয়ে যাবে এখানে, কেমন? 1 2 3 4 5 করে কমতে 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 273 হলে এখানে 273 বসবে, আর নিচে 273 ছিল, তাহলে 273কে 273 দিয়ে কাটলে 1 হয়, 1 থেকে 1 বিয়োগ করে 0, 0-র সঙ্গে V0 গুণ করবে, মানে সেটা 0 হয়ে যায়। তার মানে এরকমভাবে পরম শূন্য উষ্ণতায় যে কোনো গ্যাসের আয়তন শূন্য হয়, সেটাই তোমাদের লিখতে হবে। 4.2 1 কিলোগ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে এসটিপিতে কত আয়তনের কার্বন ডাইঅক্সাইড পাওয়া যায়? এখানে ক্যালসিয়াম কার্বনেট ভেঙে যাচ্ছে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইডে, ভরটা বের করবে 100 গ্রাম, কারণ ক্যালসিয়ামের 40, কার্বনের 12, অক্সিজেনের 16, O3 আছে, তাহলে 3 16 48 যোগ করবে, 48 আর 12 60, 60 আর 40 100, তাহলে 100 লিখলে এখানে কার্বন ডাইঅক্সাইড 44 গ্রাম এবং আয়তন বলে সেটা হচ্ছে 22.4 লিটার। তাহলে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে কার্বন ডাইঅক্সাইড পাচ্ছি কত, 22.4 লিটার। তাহলে 1 গ্রামকে কত হবে বাই 100, তাহলে 1000 গ্রাম, তাই না? 1 কিলোগ্রাম মানে কি 1000 গ্রাম, তাহলে সেটা কত হবে ইন্টু 1000। এখানে দুটো শূন্য, দুটো শূন্য, এখানকার দুটো শূন্য কেটে দাও, তাহলে 10-এর সঙ্গে 22.4 গুণ, 22.4-এর সঙ্গে 10 গুণ, মানে দশমিকটা এক ঘর ডান দিকে যাবে, মানে কত হয়ে যাবে 244। এখানে দশমিক মানে না দিলেও হয়, তাহলে 224 এত লিটার। পিভি বনাম পি লেখচিত্র অঙ্কন করতে হবে, সেটা ভি অক্ষের সমান্তরাল লিখবে, অথবা দিয়ে প্রশ্ন 2.16 গ্রাম HgO mercurous oxide, HgO তাই তো, মার্কিউরিক অক্সাইডকে উত্তপ্ত করলে কত অক্সিজেন পাওয়া যায়, মানে যে অক্সিজেন পাওয়া যায় সেই ভরের অক্সিজেন পেতে কত KClO3 মানে পটাশিয়াম ক্লোরেটকে উত্তপ্ত করতে হবে। তো আমরা প্রথমে দেখব যে HgOকে যদি আমরা উত্তপ্ত করি তাহলে এখানে কি কতটা অক্সিজেন উৎপন্ন হচ্ছে। আমরা এখানে সমতা বিধানটা করবো 2HgO, কারণ দুটো Hg দুটো Hg দুটো অক্সিজেন বাঁ দিকে ডান দিকে O2 মানে দুটো অক্সিজেন। ভরটা আমরা বের করেছি Hg হচ্ছে 200, অক্সিজেনের 16, তো 200 আর 16 216, 2 আছে সামনে, তার মানে 2 দিয়ে গুণ করবে, তাহলে 216 ইন্টু 2 মানে 432, এদিকে 32, তাহলে 432 গ্রাম HgOকে উত্তপ্ত করলে 32 গ্রাম অক্সিজেন পায়, তাহলে 2.16-এ কত হিসাব করে আমরা পেলাম 0.16। এবার বলেছে যে পরিমাণ আমরা অক্সিজেন পাই সেই পরিমাণ অক্সিজেন পেতে কতটা KClO3কে উত্তপ্ত করতে হবে। তাহলে KClO3 থেকে কি অক্সিজেন প্রস্তুতি তোমরা জানো যে 2KClO3 থেকে KCl plus O2 উৎপন্ন হয়, এটা হচ্ছে পটাশিয়াম ক্লোরেট, এটা পটাশিয়াম ক্লোরাইড, এটা অক্সিজেন।
ভরগুলো বের করে নেবে, বারবার হয়েছে এগুলো। তাহলে 96 গ্রাম অক্সিজেন পেতে আমাকে কত KClO3 লাগছে? 245। তাহলে 1 গ্রামে কত, এখানে যদি আমি 1 বসাতাম তাহলে 96টা নিচে যেত, এবার 0.16 বসাবো তাহলে সেটা উপরে যাবে। হিসেব করবেন এই 0.4083 গ্রাম, এটা হবে আনসার। তাহলে এতটা আমাদের KClO3কে উত্তপ্ত করতে হবে। 4.3 তামার প্রসারণ গুণাঙ্ক 17 × 10⁻⁶ ডিগ্রি সেলসিয়াস ইনভার্স বলতে কি বোঝায়, আর এই মান কেলভিন স্কেলে একই থাকে কেন? এটার মান বোঝাচ্ছে দেখো পার ডিগ্রি সেলসিয়াস মানে কি, প্রতি 1 ডিগ্রি যদি আমরা উষ্ণতা মানে বাড়াই তাহলে ওই দণ্ডটার একক দৈর্ঘ্যের তামার দণ্ড এখানে দিয়েছে, তাই না, তামার, তাহলে তামার দণ্ডের তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বাড়ালে তার প্রাথমিকে যে আয়তন একক দৈর্ঘ্যে কী হবে, তার এত একক আয়তন বাড়বে, এত একক আয়তন বাড়বে। আর কেলভিন স্কেলে কেন একই থাকে? তার কারণ সেলসিয়াস স্কেলেও প্রাথমিক অন্তর 100 ঘর, কেলভিন স্কেলেও প্রাথমিক অন্তর হচ্ছে 100 ঘর, মাঝের ঘর একই থাকে। সেলসিয়াস স্কেল 0 থেকে 100-তে শেষ হয়, কেলভিন 273-এ শুরু হয়ে 373-এ শেষ হয়, মানে মাঝের ঘরগুলো একই। এখানেও 100টা ঘর আছে, এখানেও 100টা ঘর আছে, তার মানে 1 ডিগ্রি সেলসিয়াস সেটা 1 কেলভিনের সঙ্গে সমান, তার জন্য সেলসিয়াস এবং কেলভিন স্কেলে এই মান একই থাকে। এরপর অথবা দিয়ে প্রশ্ন এখানে আমাদের যে দ্বিধাতব পাত কাকে বলে এবং একে উত্তপ্ত করলে বেঁকে যায় কেন? দ্বিধাতব পাত মানে দুটো আলাদা আলাদা ধাতুর পাত, সেটাকে আমরা রিভেট করে দেবো নিয়ে যুগ্ম পাত, যুগ্ম পাত মানে দুটো পাত একসঙ্গে আছে, সেই পাতকে আমরা বলবো দ্বিধাতব পাত। দ্বি মানে দুটো ধাতুর পাত একসঙ্গে রিভেট করা থাকে। এখানে উত্তপ্ত করলে কেন বেঁকে যায়? তার কারণ যে দুটো ধাতু থাকে সেই দুটো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলাদা আলাদা হয়, তাহলে যার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বেশি সে বেশি প্রসারিত হবে, তাহলে সেই দিকটা মানে উপরে থাকবে, তাই না? যার দৈর্ঘ্য প্রসারণ বেশি সেটা বক্রপাতের বেশি দিকে থাকবে। ধরো আমি দ্বিধাতব পাত নিয়েছি, এরকম একটা পাত রয়েছে আর নিচে একটা পাত রয়েছে। ধরো এর দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বেশি, উপরেরটা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বেশি, তাহলে কী হবে? যদি উত্তপ্ত করা হয় তাহলে উত্তপ্ত করলে এরকমভাবে বেঁকে যাবে জিনিসটা, এরকমভাবে বেঁকে যাবে, এবং উপরে কোনটা থাকবে? যেটা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বেশি, মানে উপরেরটা যেটা বেশি বাড়বে সেটা কিন্তু উপরের দিকে থাকবে, যার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বেশি সেটা বেশি প্রসারিত হয়, তার জন্য সেটা কিন্তু উপরে থাকবে। আলোক কেন্দ্র হয়েছে অনেকবার, দেখে নাও সংজ্ঞাটা, আর এটা হচ্ছে চিত্র। র্যালের সূত্র এটা এবার দিয়েছে দেখছি আমি testpaper এ, এটা তোমাদের সিলেবাসে সেরকমভাবে নেই। দেখো বিক্ষেপণ যেহেতু রয়েছে সেখান থেকে তোমরা করতে পারো যে বিক্ষিপ্ত আলোর তীব্রতা মানে আই, সেটা হচ্ছে সংশ্লিষ্ট আলোর তরঙ্গ দৈর্ঘ্য মানে ল্যামডা, এটা হচ্ছে ল্যামডা, কেমন, তার চতুর্থ ঘাত মানে তার পাওয়ার 4 তার সঙ্গে ব্যস্তানুপাতিক, মানে এইটা আই, এই তীব্রতাটা বলছে এই যে ল্যামডা, ল্যামডার পাওয়ার 4 তার সঙ্গে ব্যস্তানুপাতিক মানে সেটা নিচে থাকবে, তাহলে 1 by lambda to the power 4, এটা হচ্ছে র্যালের সূত্র।
4.5 delta is equal to I1 plus I2 minus A প্রমাণ করতে বলেছে। এটা মোস্ট প্রবলেম আমি সাতরার বই থেকে দেখিয়েছি, তোমাদের যে কোনো বই থেকে তোমরা করতে পারো, আইদার সেটা ভট্টাচার্য ব্রাদার্স হতে পারে, ছায়া হতে পারে, কেমন প্রান্তিকের বই হতে পারে, যে কোনো বই থেকে তোমরা করে নিতে পারো। অথবা প্রশ্ন এগুলো তোমরা পারবে। F is equal to R বা sorry F is equal to R by 2, F is equal to R by 2 বা R is equal to 2F, এগুলো তোমরা করে নিও, এগুলো তোমাদের টেক্সট বুকে দেওয়া হয়েছে। 4.6 একটি তারের রোধ 30 ওহম, এই তারটিকে সমান তিনটি অংশে ভাগ করে প্রত্যেকটা টুকরোকে সমান্তরাল সমবায় যুক্ত করলে তুল্য রোধ কত হবে? তাহলে আমার 30 ওহম রোধ ছিল তারটার, দৈর্ঘ্য কমলে রোধও কমবে, দৈর্ঘ্য বাড়লে রোধ বাড়ে, তাহলে দৈর্ঘ্য কমলে রোধটা কমছে, তিন ভাগ করবো তাহলে রোধটাও তিন ভাগ হয়ে যাবে, তাহলে 10 ওহম হলো। এবার এগুলোকে আমি সমান্তরাল সমবায় যুক্ত করবো। সমান্তরাল সমবায় যুক্ত করার মানে হচ্ছে যে 1 বাই RP, P মানে হচ্ছে প্যারালাল, সমান্তরাল সমবায় যুক্ত করছি, তাহলে 1-এর 10 1-এর 10 1-এর 10 যোগ করবো, হয়ে যাচ্ছে 3-এর 10। এবার এটাকে উল্টে দাও, 1 বাই RP সেটা যদি 3-এর 10 হয় তাহলে শুধু RP কত হবে, এটা উল্টে যাবে, তাহলে 10-এর 3 ওহম, এটা হচ্ছে তুল্য রোধ। নেক্সট বলছে আমাদের প্রশ্ন জুলের সূত্র। জুলের সূত্র দারুণ ইম্পর্টেন্ট। জুলের সূত্র হচ্ছে উৎপন্ন তাপ এখানে প্রবাহ মাত্রার বর্গের সমানুপাতিক, এটা বলছে প্রবাহ রোধের সমানুপাতিক, আর 3 নম্বর আমাদের বলছে যে সময়ের সঙ্গে সমানুপাতিক। এবার এখানে টার্ম হচ্ছে কি কি, আই, একটা হচ্ছে আর, একটা হচ্ছে টি, এই তিনটে বিষয়। তাহলে প্রথমে যখন এইচের কথা বলবে তখন বলবে যে এখানে যখন আমার আয়ের সঙ্গে বলছো তাহলে আর আর টি, যদি রোধ এবং সময় যদি ধ্রুবক থাকে তাহলে উৎপন্ন তাপ প্রবাহ মাত্রা বর্গের সমানুপাতিক। যখন আর এর সঙ্গে বলবে তখন বলবে যে এই আই এবং টি যদি ধ্রুবক থাকে, অপরিবর্তিত থাকে, তাহলে সেখানে উৎপন্ন তাপটা আর এর সঙ্গে মানে রোধের সঙ্গে সমানুপাতিক হয়। আর এখানে যখন টির সঙ্গে বলবে যে সময়ের সঙ্গে, তখন তোমরা বলবে যে এই মানে প্রবাহ মাত্রা এবং রোধ যদি অপরিবর্তিত থাকে তাহলে উৎপন্ন তাপ সময়ের সঙ্গে সমানুপাতিক হয়। এরপর দেখো নেক্সট কোশ্চেন, তোমাদের এটা গাণিতিক মানে এই সম্পর্কটা লিখতে হবে, কেমন গাণিতিক রূপটা, মানে এইচ সমান হচ্ছে I square R T by J, J হচ্ছে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক, সেটা পর্যন্ত তোমরা লিখবে, কেমন, এগুলো তোমরা লিখে দেবে। এরপর বার্লো চক্রের ঘূর্ণন বাড়ানোর উপায় হচ্ছে এক, তড়িৎ প্রবাহ মাত্রা বাড়ালে সেটা ঘূর্ণন বেড়ে যায়, আর হচ্ছে 2 নম্বর শক্তিশালী চুম্বক ব্যবহার করলে সেখানে ঘূর্ণন জোরে হয়। ডায়নামোতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এখানে ডায়নামোতে আমাদের যান্ত্রিক শক্তি কিন্তু ডায়নামোতে কি হয়, ডায়নামোতে তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। পরের প্রশ্ন, তেজস্ক্রিয় পরমাণুর কেন্দ্রকে বলছে 92টি প্রোটন এবং 143টি নিউট্রন আছে, আলফা কণা যদি একটা বেরোয় তাহলে কি হবে? এখানে আলফা কণা বেরোলে পারমাণবিক সংখ্যা 2 কমে, ভর সংখ্যা 4 একক কমে। তাহলে 92টি প্রোটন ছিল, নিউট্রন ছিল 143টা, তাহলে 92 আর 143 যোগ করে 235 হয়, সেটা হচ্ছে ভর সংখ্যা। তাহলে ধরো এক্স একটা মৌল, তাহলে ভর সংখ্যা আমরা কত পেলাম? 235। প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা, সেটা হচ্ছে ভর সংখ্যা। নিচে ছিল আমার পারমাণবিক সংখ্যা 92, প্রোটন সংখ্যা মানে পারমাণবিক সংখ্যা। যখন আলফা কণা বেরোবে, আলফা কণা যদি বের হয় তাহলে আলফা কণা বেরোলে উপরকার ভর সংখ্যা 4 একক কমে যায়, তাহলে সেখানে ধরো ওয়াই মৌল তৈরি হলো, তাহলে 200 কত হবে? 31 হবে। এবং নিচে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা 2 একক কমে যায়, তাহলে এটা হয়ে যাচ্ছে 90, তাই না? যখন আলফা বেরোয় তখন উপরটা 4 কমে, নিচেরটা 2 কমে। আর বিটা বেরোলে উপরেরটা একই থাকে, নিচেরটা 1 যোগ হয়, আর গামাতে কোনো কিছু চেঞ্জ হয় না। যাই হোক, তাহলে নিচে প্রোটন সংখ্যা আমরা পেলাম 90, আর উপরে প্রোটন যোগ নিউট্রন মানে ভর সংখ্যা হচ্ছে 231। প্রশ্ন আমাদের নিউট্রন কটা, তাহলে 231 হচ্ছে প্রোটন প্লাস নিউট্রন, সেখান থেকে 90 হচ্ছে আমার প্রোটন, বিয়োগ করব, বিয়োগ করলে আমি পেয়ে যাচ্ছি 141টি। এটা হচ্ছে নিউট্রন সংখ্যা, সেটাই করতে হবে। আর ভর আর শক্তির রূপান্তর বিষয়ক সম্পর্ক হচ্ছে E = mc²। এরপর আধুনিক পর্যায় সূত্র তোমরা পারবে। তড়িৎ ঋণাত্মকতা কীভাবে হয়, এখানে বাম দিক থেকে ডান দিকে গেলে তড়িৎ ঋণাত্মকতা বাড়ে, আর বাম দিক থেকে ডান দিকে আমাদের জারণ ক্ষমতা বাড়ে, বিজারণ ক্ষমতা কমে, এগুলো লিখতে বলেছিল। ক্যাথোড অ্যানোড হিসেবে কী ব্যবহার করা হয়, যখন রূপোর ওপর সোনার প্রলেপ দেবো, যার ওপর প্রলেপ দেবে, রূপোর ওপর প্রলেপ দেবে, তাই জন্য রূপোরটা ক্যাথোড, যে জিনিসের ওপর প্রলেপ দেবে সেটা হচ্ছে ক্যাথোড, কেমন? আর তুমি ধরো তোমার ফোনটার ওপর প্রলেপ দেবে, সোনার প্রলেপ দেবে, কেমন? তাহলে ফোনটাকে ক্যাথোডে রাখতে হবে, আর সোনার প্রলেপ দেবে তাহলে সোনাটাকে অ্যানোডে রাখতে হবে। এবং অ্যানোডে যা ব্যবহার করবে তারই একটা দ্রাব্য লবণ তড়িৎ বিশ্লেষ্য হবে, তার মানে পটাশিয়াম অরোসায়ানাইড, অরম মানে তুমি জানো সোনা, তাহলে পটাশিয়াম অরোসায়ানাইড মানে KAuCN2, সেটা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য। 4.11 ওলিয়াম কি? ওলিয়াম হচ্ছে, আমি দুটো সংজ্ঞা দিয়েছি, তার কারণ অনেকে হয়তো পুরোটা মনে রাখতে পারবে না, এইটুকু লিখলেও হবে, কেমন? 98% গাঢ় সালফিউরিক অ্যাসিড এবং সালফার ট্রাইঅক্সাইডের মিশ্রণকে ওলিয়াম বলে। আর একটু ভালো করে লিখতে পারো যে অতিরিক্ত সালফার ট্রাইঅক্সাইড SO3 এটা গাঢ় 98% গাঢ় H2SO4 দ্বারা শোষিত করলে তারপরে যেটা হালকা বাদামি রঙে তৈলাক্ত পদার্থ উৎপন্ন হয় বা তরল উৎপন্ন হয় সেটাকে ওলিয়াম বা ফিউমিং সালফিউরিক অ্যাসিড, ধুমায়মান সালফিউরিক অ্যাসিড বলে। সংকেত হচ্ছে H2S2O7। এবং এখান থেকে কি করে সালফিউরিক অ্যাসিড পাওয়া যায় এটাও প্রশ্ন ছিল। এখানে যদি আমরা পরিমাণ মতো জল মেশাই তাহলে এখানে সালফিউরিক অ্যাসিড উৎপন্ন হবে, মানে এই যে রাসায়নিক বিক্রিয়াটা অবশ্যই দেবে, তাহলে কিন্তু নম্বরটা পুরো পাবে। এরপরে অথবা দিয়ে প্রশ্ন আমাদের নাইট্রোজেন প্রস্তুতির প্রারম্ভিক উপাদান সমিত সমীকরণ, দ্বিতীয় ধাপে সমিত সমীকরণ কী কী লাগে আমাদের? এখানে লাগে আমাদের অ্যামোনিয়াম ক্লোরাইড মানে NH4Cl, sodium nitrite লাগে, NO2 মানে নাইট্রাইট, কেমন? আর NO3 যেখানে থাকবে সেটা হচ্ছে নাইট্রেট।
প্রথম ধাপ এটা, এটা তোমাদের বইয়ে দেওয়া হয়েছে, দ্বিতীয় ধাপ এটা। এরপরে 4.12 ইথিলিনে হাইড্রোজেন সংযোজনের শর্ত হচ্ছে পিটি বা প্যালাডিয়াম। কেমন? পিটি মানে কি? প্ল্যাটিনাম, আর পিডি মানে হচ্ছে প্যালাডিয়াম। এই অনুঘটক লাগবে বা র্যানি নিকেল লাগবে, তাহলে সাধারণ উষ্ণতায় ঘটবে। আর তুমি যদি শুধু নিকেল চূর্ণ দাও তাহলে কিন্তু উষ্ণতা সাধারণ উষ্ণতায় হবে না, তখন 250 ডিগ্রি সেলসিয়াস লাগবে। কেমন? এটা যদি দিই তাহলে সেখানে হাইড্রোজেন সংযোজন হয়, এখানে ডাবল বন্ড রয়েছে দেখতে পাচ্ছ, সেটা সিঙ্গেল বন্ডে ভেঙে যায়। নিয়ে এখানে আরও একটা হাইড্রোজেন, এদিকেও একটা হাইড্রোজেন যুক্ত হয়ে যায়, নিয়ে CH3 bond, CH3 মানে এটা সোজা কথায় C2H6 ethane তৈরি হয়। কেমন? ভিনিগারে কোন জৈব অ্যাসিড থাকে? অ্যাসিটিক অ্যাসিড থাকে। আমাদের আজকে সেটা শেষ প্রশ্ন। যারা যারা পিডিএফ চাইছো, পিডিএফ থেকে ভাবো যে পিডিএফ থেকে পড়তে সুবিধা হবে, এক জায়গায় থাকবে, বারবার ইউটিউব দেখতে হবে না, যেহেতু তোমাদের অনেকটাই সময় কম। এখনও তোমরা চাইলে পিডিএফগুলো পারচেস করতে পারো এবং সেখান থেকে তোমরা রিভিশন দিতে পারো। এখানে বলছে এ বি দুটো আণবিক সংকেত C2H6O সম্পন্ন। এ বলছে ধাতব সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া হাইড্রোজেন গ্যাস তৈরি করে, কিন্তু ও ধাতব সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করে না, মানে এটা বি বলতে চাইছে, কোশ্চেন একটু মিস্টেক রয়েছে, কিন্তু বি তাই বলতে চাইছে, বি ধাতব সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করে না, তাহলে এ বি গঠন সংকেত লিখতে হবে। আচ্ছা দেখি তাড়াতাড়ি দেখি, এ বি যৌগ দুটো হচ্ছে ইথানল আর মিথক্সি মিথেন। কেমন? ইথানল মানে কি? ইথানল মানে হচ্ছে C2H5OH, বা তুমি এরকমভাবে লিখতে পারো C2H5কে ভেঙে দাও CH3CH2, এটা হচ্ছে C2H5OH, আর এটা হচ্ছে ডাইমিথাইল, ডাই দুটো মিথাইল আছে তাই ডাইমিথাইল ইথার, এবং ইউপ্যাক নেম হচ্ছে, আইইউপিএসি নেম হচ্ছে মিথক্সি। এই যে এই জায়গাটা CH3O, এটা হচ্ছে মিথক্সি আর এটা হচ্ছে মিথেনের অংশ, তাহলে মিথক্সি মিথেন। কেমন? এবার দেখো ইথানল সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করে সোডিয়াম ইথক্সাইড উৎপন্ন করে। এই যে এখানে কি হচ্ছে সোডিয়াম ইথক্সাইড, সোডিয়াম ইথানলের সঙ্গে বিক্রিয়া করছে NaO C2H5 যোগ হয়ে যাচ্ছে, তাহলে দেখো C2H5O তার সঙ্গে Na যুক্ত হয়ে যাচ্ছে, মানে সোডিয়াম ইথক্সাইড, তার সঙ্গে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। কেমন? কিন্তু ইথারের সঙ্গে আমাদের বিক্রিয়া হয় না। এর সঙ্গে বিক্রিয়াটা বলতে বলেছিল, তাই জন্য এ মানে ওই ইথাইল অ্যালকোহলের সঙ্গে বিক্রিয়াটা আমরা এখানে লিখে দেবো। তাহলে আজকে আমরা পর্ষদ টেস্ট পেপার থেকে ফিজিক্যাল সায়েন্সের আরও একটা সেটের সমাধানগুলো দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা আগের ক্লাসগুলো দেখোনি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে তোমরা পর্ষদ এবং এবিটি এর প্লেলিস্টগুলো পেয়ে যাবে, সেখান থেকে পর্ষদের এবং এবিটি এর ক্লাসগুলো দেখে নিতে পারবে। তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.